এই যে ভাইটা দেখতে পাচ্ছেন এই ভাইটা চেন্নাইতে বাড়ি তো এই চেন্নাইতে বাড়ি আমাদের এখানে নামাজের আগে এসেছেন তো ওনার বক্তব্য হচ্ছে যে কলকাতা থেকে ওনার ব্যাগ সব চুরি হয়ে গেছে বাড়িতে যেতে পারছে না তো তার জন্যে জুমার আগে আমাদের এখানে এলান করেছে তো এলান নামাজের পরে তো কিছু টাকা এখানে তো কেউ নামাজের সময় টাকা নিয়ে আসেনি তো হাজার মতো হাজারখানের মতো টাকা আমাদের এখানকার মুসল্লিরা তারা জমা করে তাকে দিয়ে দিচ্ছে ऑरिजिन जो से विपदे पड़े तेजर सहाज्य करा दरकार तारे ग्रामीण मुसल्लिरा ताना के सहाज कर तो भाई आपका नाम क्या है असलम लियाकत असलम असलम और आप कहाँ से आए थे ऑरिजिनली तमिलनाडु से और आपका बैग सामान उमान कहाँ से चोरी हो गया के लोकल তো লোকাল ট্রেন মে সেন্স লেস হা কাপ পায়ে কলকাতা মে হওয়া ক্যা বাস তো প্রিয় দর্শক মণ্ডলী আপনারা দেখতেই পাচ্ছেন যে বাস স্ট্যান্ডে ওনার মানে মুখে কিছু একটা রোমাল দিয়ে ওনাকে অজ্ঞান করে উনি যেটা বক্তব্য দিচ্ছেন তো ওনাকে ওনার পয়সা ব্যাগ টাক সব নিয়ে নিয়েছে তো উনি বাড়ি যাবে তিন হাজার টাকা খরচ বলছে তো লোকাল ট্রেনে অত খরচ নয় লোকাল ট্রেনে যেতে গেলে আপনার হাজার বারোশো টাকার মধ্যে হয়ে যাবে মানে চালু চালু টিকিটে গেলে তো আমরা প্রায় গুণন্তকারী সাহেব কত আছে আমরা প্রায় হাজারখানিক টাকা জোগাড় করেছি হ্যাঁ হাজার বারোশো টাকা এখান থেকে জোগাড় হলো সেটা ওনার হাতে তুলে দিচ্ছি ওনার যাতে ওনার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে সেই চেষ্টাই হচ্ছে আর যদি এরকম কেউ বিপদে পড়ে প্রিয় দর্শকমণ্ডলী অবশ্যই তাদেরকে সাহায্য করবেন তাদেরকে হেল্প করবেন তারা যেন ঠিক জায়গায় পৌঁছোতে পারে আর যদি সেরকম কোনো প্রতারক হয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন এরকম কোনো মসজিদে গিয়ে প্রতারকরা প্রতারক না করতে পারে মানুষদেরকে ঠকে প্রিয় দর্শক দর্শকমণ্ডলী বিপদে পড়লে তাকে অবশ্যই সাহায্য করতে হবে আমরা এবং আমরা করছি কিন্তু আমরা ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যেন কোনো জায়গায় দ্বিতীয় জায়গায় যেন এরকমভাবে গিয়ে প্রতারণা মানুষকে না করতে পারে সেটাই আমাদের উদ্দেশ্য প্রিয় দর্শক মণ্ডলী ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছে যায় আর যেন এরকম না করতে পারে কারি সাহেব কত হয়েছে গনেন বারোশো দিয়ে দেন দেখুন বারোশো টাকা আমরা ওনাকে করে দিলাম তো আপ बारह सौ में चले जाइएगा नहीं है तो हम जतटुकु जानी बारह सौ ट चालू ट्रेने जावा भाई साहब बोलना चार भेजना है इसके वजह से इतमान टू ट्रेन एक वन बस तो हम लोग जितना कर सकते थे आपको कर दिए आप दूसरी जगह, जगह से थोड़ा हाँ दूसरी जगह से थोड़ा हेल्प ले लीजिए और खाना वाना खाना है जानते हैं तो तमिलनाडु में घर है आपका तो तमिल क्यों नहीं जानते हैं सिंगापुर के है। तो है? यहाँ सिंगर्पूर मुस्लिम क्रिश्चियन मुस्लिम क्या बोल रहे हैं तो क्लियर से बोलिए ना तो इंग्लिश नहीं आता हिंदी आता है hai, जी अल्लाह तो देने वाला है तो नहीं आप तमिलनाडु जाएंगे कन्याकुमारी वहाँ तमिलनाडु में तो तमिल तो ओरिजिनल है क्या कहाँ के आप सुनो सिंगापुर के हैं तो बाजार में बाज़ार बाजार में थोड़ा देख लीजिए मगरीब के टाइम में